আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের সামনে আলোচনা করতে চাই এমন একটি বিষয় সম্পর্কে যেটি দাজ্জালের সময়কালের একটি বিশেষ ঘটনা, যা থেকে বোঝা যায় যে দাজ্জালের ফিতনা কত ভয়াবহ হবে। যেই ফিতনায় পতিত হয়ে মানুষ দলে দলে তার অনুসারী হয়ে যাবে, কিন্তু মুমিনরা ব্যতীত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আবির্ভাব হলে মুমিনদের মধ্য থেকে একজন মুমিন তার দিকে অগ্রসর হবে। তখন পথিমধ্যে দাজ্জালের সশস্ত্র প্রহরীদের সাথে তার দেখা হবে। তারা তাকে জিজ্ঞাসা করবে, কোন দিকে যাওয়ার ইচ্ছা করছ? সে উত্তরে বলবে, যে ব্যক্তির আবির্ভাব ঘটেছে তার কাছে যেতে চাইছি। তারা তাকে বলবে, তুমি কি আমাদের প্রভুর প্রতি বিশ্বাস স্থাপন করো না? সে উত্তর দেবে, আমাদের প্রভু আল্লাহ তো গুপ্ত নন যে অন্য কাউকে প্রভু বানিয়ে মানতে লাগব। এরূপ শুনে তারা বলবে, একে হত্যা করে দাও। তখন তারা নিজেদের মধ্যে একে অপরকে বলবে, তোমাদের প্রভু কি তোমাদেরকে নিষেধ করেননি যে তোমরা তার বিনা অনুমতিতে কাউকে হত্যা করবে না? ফলে তারা ওই মুমিনকে ধরে দাজ্জালের কাছে নিয়ে যাবে। যখন মুমিন দাজ্জালকে দেখতে পাবে তখন সে স্বতঃস্ফূর্তভাবে বলে উঠবে, হে লোক সকল, এই সেই দাজ্জাল যার সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতেন। তখন দাজ্জাল তার জন্য আদেশ দেবে যে ওকে উপুড় করে শোয়ানো হোক। তারপর বলবে, ওকে ধরে ওর মুখে মাথায় প্রচণ্ডভাবে আঘাত করো। সুতরাং তাকে মেরে মেরে তার পেট ও পিঠ চওড়া করে দেওয়া হবে। তখন দাজ্জাল প্রশ্ন করবে, তুমি আমার প্রতি বিশ্বাস রাখো? সে উত্তর দেবে, তুই তো মহা মিথ্যাবাদী মাসিহ। সুতরাং তার সম্পর্কে আবার আদেশ দেয়া হবে। ফলে তার মাথার সিঁথির উপর করাত রেখে তাকে দ্বিখণ্ড করে দেওয়া হবে, এমনকি তার পা দুটোকে আলাদা করে দেওয়া হবে। তারপর দাজ্জাল তার দেহ খণ্ডদ্বয়ের মাঝখানে হাঁটতে থাকবে এবং বলবে, ওঠ। সুতরাং সে মুমিন ব্যক্তি উঠে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে।
দাজ্জাল আবার তাকে প্রশ্ন করবে, তুমি কি আমার প্রতি ঈমান আনছ? সে জবাব দেবে, তোর সম্পর্কে তো আমার ধারণা আরও দৃঢ় হয়ে গেল। তারপর মুমিন বলবে, হে লোক সকল, আমার পরে ও অন্য কারোর সাথে এরূপ নির্মম আচরণ করতে পারবে না। সুতরাং দাজ্জাল তাকে জবেহ করার মানসে ধরবে, কিন্তু আল্লাহ তার ঘাড় থেকে কণ্ঠাস্থি পর্যন্ত তামায় পরিণত করে দিবেন। ফলে দাজ্জাল তাকে জবেহ করার কোনো উপায় খুঁজে পাবে না। তারপর তার হাত পা ধরে ছুঁড়ে ফেলে দেবে। তখন লোকে ধারণা করবে যে সে তাকে আগুনে নিক্ষেপ করল, কিন্তু বাস্তবে তাকে জান্নাতে নিক্ষেপ করা হবে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশ্ব চরাচরের পালনকর্তার নিকট ওই ব্যক্তি সবার চেয়ে বড় শহীদ। উক্ত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে দাজ্জালের ফিতনা হবে অত্যন্ত ভয়াবহ। তার ফিতনার সামনে ঈমান রক্ষা করা খুবই কঠিন হবে, কিন্তু মুমিনদের জন্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুক। আল্লাহুম্মা আমিন।